আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি আটক। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টে নিষিদ্ধ ঘোষিত সংগঠন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি ও পঞ্চগড় এক আসনের সাবেক সংসদ সদস্য মজাহারুল হক প্রধানের ছেলে আবু সালমান প্রধানকে আটক করা হয়েছে। মঙ্গলবার ৪ মার্চ দুপুরে জেলা শহরের মকবুলার রহমান সরকারি কলেজ রোড থেকে তাকে আটক করে ডিবি পুলিশ। এরপর জানিয়ে দিব, এমপিওভুক্ত শিক্ষকদের সুখবর দিলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। এমপিওভুক্ত শিক্ষকদের ভাতা নিয়ে সুখবর দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ। শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা ও বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানিয়েছেন তিনি। আগামী ঈদুল আজহা থেকে এই সুবিধা কার্যকর হবে। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আরও দুজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ মহিউদ্দিন ও ফয়েজ আহমেদ তৈয়ব। বুধবার ৫ মার্চ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এরপর জানিয়ে দিব, শিক্ষকদের অবহেলা করে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়, রুহুল কবির রিজভী। শিক্ষকদের এই রমজান মাসে রাজপথে নেমে আন্দোলন করতে হচ্ছে, যা দুঃখজনক। জাতি গঠনের কারিগরদের অভুক্ত রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। এদিকে চাঁপাইনবাবগঞ্জের সড়ক দুর্ঘটনায় ইন্স্যুরেন্স কর্মী মাসুদ নিহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সড়ক দুর্ঘটনায় মাসুদ রানা ৩০ নামে এক লাইফ ইন্স্যুরেন্স কর্মী নিহত হয়েছেন। বুধবার ৫ মার্চ সকালে উপজেলার মনাকষা ইউনিয়নের বনকুল মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মাসুদ রানা শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের রানীনগর গ্রামের মৃত আইনাল হকের ছেলে। তিনি ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কর্মরত ছিলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, জেলেনস্কির সঙ্গে বাক বিতণ্ডার ঘটনায় প্রথমবারের মতো মুখ খুললেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বাক বিতণ্ডার ঘটনায় প্রথমবারের মতো মুখ খুলছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ভলোদিমির জেলেনস্কির কাছ থেকে গুরুত্বপূর্ণ চিঠি এসেছে।
এই চিঠির জন্য আমি তার প্রশংসা করছি। কংগ্রেস ভাষণ দেওয়ার সময় এই চিঠি পড়িয়ে শোনান ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর কংগ্রেসে এটাই ট্রাম্পের প্রথম ভাষণ। ট্রাম্প বলছেন, শান্তি আলোচনা যত দ্রুত সম্ভব শুরু করতে ইউক্রেন প্রস্তুত। একই সঙ্গে বলছেন, রাশিয়াও শান্তি আলোচনার জন্য প্রস্তুত বলে ইঙ্গিত দিয়েছেন। খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি আটক। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টে নিষিদ্ধ ঘোষিত সংগঠক কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি ও পঞ্চগড় ১ আসনের সাবেক সংসদ সদস্য মোজাহারুল হক প্রধানের ছেলে আবু সালমান প্রধানকে আটক করা হয়েছে। মঙ্গলবার ৪ মার্চ দুপুরে জেলা শহরের মকবুলার রহমান সরকারি কলেজ রোড থেকে তাকে আটক করে DB police. Panchagarh police super SP Mizanur Rahman Munshi Abu Salman প্রধানকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, আটক আবু সালমান প্রধান কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি ছাড়াও অনলাইন প্ল্যাটফর্ম জয় বাংলা ব্রিগেডের অন্যতম সক্রিয় সদস্য। জানা গেছে, আটক আবু সালমান প্রধান কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছাড়াও অনলাইন প্ল্যাটফর্ম জয় বাংলা ব্রিগেডের অন্যতম সক্রিয় সদস্য। ডিবি পুলিশ জানায়, সাবেক ছাত্রলীগ নেতা আবু সালমান প্রধান দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন ছদ্মনামে আইডি খুলে আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি সংক্রান্ত গুজব ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করে আসছিলেন। এছাড়াও তিনি জয় বাংলা জুম ব্রিগেড এর একজন সক্রিয় সদস্য হিসেবে পরিচিতি। এছাড়া সামাজিক মাধ্যমে বিভিন্ন প্রচারণামূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তার এই কর্মকাণ্ডের জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাকে নজরদারিতে রাখার পর তাকে অভিযান চালিয়ে আটক করে ডিবি পুলিশ। এমপিভুক্ত শিক্ষকদের সুখবর দিলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। এমপিভুক্ত সরকার থেকে বেতন পান শিক্ষকদের ভাতা নিয়ে সুখবর দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ। শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা ও বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানিয়েছেন তিনি। আগামী ঈদুল আজহা থেকে এই সুবিধা কার্যকর হবে। বুধবার ৫ মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওহিদুদ্দিন মাহমুদকে বিদায় এবং ডক্টর চৌধুরী রফিকুল সিআর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ওহিদুদ্দিন মাহমুদ এসব কথা বলেন। ওহিদুদ্দিন মাহমুদ বলেন, এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়তে পারে। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়ব। আমি জানি এবছর বাজেটের মধ্যে সেটুকু এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটির বিধান রাখা হচ্ছে। বেসরকারি শিক্ষকদের বিষয়ে বলতে গিয়ে অধ্যাপক ওহিদুদ্দিন মাহমুদ বলেন, ১৫ থেকে ২০ বছরের বঞ্চনা ১ থেকে ২ বছরের বাজেট দিয়ে মেটানো যায় না। এটা বোঝানো খুব কঠিন। আজকে সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কি করে ১৫ বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা তারা করে দিয়ে যাচ্ছেন। তিনি বলেন, এমপিভুক্ত শিক্ষক উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছর ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারে। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, আমি জানি এবছর বাজেটের মধ্যে সেটুকু এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটির বিধান রাখা হচ্ছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আরও দুজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন শেখ মহিউদ্দিন ও ফয়েজ আহমেদ তৈয়ব। বুধবার ৫ মার্চ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়, শেখ মহিউদ্দিনকে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং ফয়েজ আহমেদ তৈয়বকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষ সহকারী পদে অধিষ্ঠিত থাকাকালীন তারা প্রতিমন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতাদি ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। এর আগে একই পদমর্যাদায় তিনজন বিশেষ সহকারী তিনটি দপ্তরের দায়িত্ব নিয়েছেন প্রধান উপদেষ্টা। নতুন দুজনকে নিয়ে বিশেষ সহকারী হলেন মোট পাঁচজন। এছাড়া সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে শপথ নেওয়া অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল সিয়ার আবরারকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আর শিক্ষা এবং পরিকল্পনা উপদেষ্টার দায়িত্বে থাকা ওহিদুদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। শিক্ষকদের অবহেলা করে নতুন bangladesh বিনির্মাণ সম্ভব নয়, রিজভী। শিক্ষকদের এই রমজান মাসে রাজপথে নেমে আন্দোলন করতে হচ্ছে, যা দুঃখজনক। জাতি গঠনের কারিগরদের অভুক্ত রেখে নতুন bangladesh বিনির্মাণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বুধবার ৫ মার্চ সকাল ১০টায় জাতীয় প্রেসক্লাবের সামনে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে নন এমপিও সংগঠনের মোর্চা সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ ও উদ্যোগে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি ১১তম দিনে প্রধান অতিথির ভাষণে তিনি এ মন্তব্য করেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃতি পাওয়ার পর ২০ থেকে ২৫ বছর বা তার বেশি সময় ধরে নন এমপিও থাকতে পারে না। তাই স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে দ্রুত এমপিওভুক্ত করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। তিনি বলেন, স্বীকৃতি প্রদানের জন্য বিদ্যমান নীতিমালা অনুসরণ করে প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি লাভ করছে, কিন্তু এমপিওভুক্তির ক্ষেত্রে এই নীতিমালা অনুসরণ করা হচ্ছে না। এটি মানবাধিকার লঙ্ঘন এবং শ্রম নীতিমালার পরিপন্থী। সরকারকে দ্রুত এই বৈষম্য দূর করে শিক্ষকদের ন্যায্য অধিকার প্রদান করতে হবে। অন্য বিশেষ অতিথি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন, এমপিওভুক্ত ও নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একই সিলেবাসে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে। তবে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীরা সরকারি সুযোগ সুবিধা পান, যেখানে নন এমপিও শিক্ষক কর্মচারীরা এই সুবিধা থেকে বঞ্চিত। এটি চরম বৈষম্য। শিক্ষকরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার দাবি জানান এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।